আপনারা শুনছেন বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেল মৌমিতার সাথে এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই বাংলা সাহিত্যের অফুরন্ত রত্নভাণ্ডার থেকে নিজের মতো করে বেছে নিয়ে কিছু কিছু ছোট গল্প না উপন্যাস আপনাদের পড়ে শোনানোই এই চ্যানেলের উদ্দেশ্য যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল আপনাদের পছন্দ অপছন্দ আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান আমার এগিয়ে চলার অনুপ্রেরণা ধন্যবাদ আজ আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অত্যন্ত চমৎকার একটি ছোট গল্প গল্পের নাম রামশরণ দ্বারকার গল্প শুনতে থাকুন আজকের গল্প বাবু আমাদের সান্ধ্য আড্ডায় নিত্যই আসেন কিন্তু কথাবার্তা বড় একটা বলেন না তিনি একজন অবসরপ্রাপ্ত পুলিশের কর্মচারী জীবনে অনেক জিনিসই দেখেছেন আমাদের অনেকের চেয়ে বেশি দেখেছেন কিন্তু তিনি এসেই একটা তাকিয়া আশ্রয় করে সেই যে আর হয়ে শুয়ে পড়েন যতক্ষণ না আড্ডার শেষ লোকটি চলে যায় ততক্ষণ তিনি চোখ বুঝে এবং নিজের নির্বাক থেকে অন্য সকলের কথা মন দিয়ে শোনেন সেদিন সন্ধ্যা থেকেই মেয়েদের প্রেম ও তার মূল্য এই ধরনের একটা আলোচনা চলছিল এ সম্বন্ধে যার যা অভিজ্ঞতা সকলেই কোনো না কোনো ঘটনা বলছে শরণবাবু তাকিয়া ঠেস দিয়ে শুয়ে চোখ বুঝেই বলে উঠলেন আমার চাকুরি জীবনে একটা ব্যাপার একবার ঘটেছিল দিন হলেও এখনো ভুলিনি আরও ভুলিনি এই জন্যে যে ব্যাপারটা আমার কাছে একটা সমস্যার মতো চিরকাল রয়ে গিয়েছে যদিও কত জটিল সমস্যারই মীমাংসা করে বেড়িয়েছি সারা জীবন বলি শুনুন ঘটনাটা আমি তখন থাকি আলমপুর থানায় কলকাতার অত কাছে বড় শহরের উপকণ্ঠে চুরি জুয়াচুরি আড্ডা বেশি একথা পুলিশ কর্মচারী মাত্রই জানেন এক মাসের মধ্যে কলকাতা পুলিশ থেকে অন্তত সাতবার জিজ্ঞেস করে পাঠালো আমাদের এলাকায় কোন বাগান বাড়িতে একজন নোট জাল করছে তার সম্বন্ধে আমরা কিছু জানি কি না আর সাতবার জিজ্ঞেস করে পাঠালো বাগান বাড়িতে বোমার কারখানা বসেছে আমরা সে বিষয়ে কি খবর রাখি ফিরানি আসামি তো হরদম পালিয়ে এসে আড্ডা নিচ্ছে আমাদের এলাকায় একবার তো মুর্শিদাবাদ জেলা থেকে কেকার মেয়েকে নিয়ে এসে লুকিয়ে রইল। থানারই পাশে আমাদের নাকের কাছে এক খোলার ঘরে তাছাড়া বেআইনি কোকেন গুম টাকা জাল চোরাই মালের ব্যবসা গুন্ডামি প্রভৃতি প্রত্যেক হাঙ্গামার সঙ্গে কি আলমপুর থানার এলাকাভুক্ত বাগানবাড়ি ও বস্তির ঘনিষ্ঠ সম্পর্ক অনুসন্ধান করলে দেখা যায় শতকরা নব্বইটা হয় সম্পূর্ণ ভিত্তিহীন নয়তো আলমপুর থানার কৃষিমা উক্ত দুর্বৃত্তের দল কখনো পদার্পণ করেনি তবু কলকাতা পুলিশের এনকোয়ারি স্লিপের ভিড়ে আমাদের প্রাণ অতিষ্ঠ হয়ে উঠত তা একদিন দুপুরের পর তেমন কাজকর্ম নেই আমি রোদ পিঠে করে বসে খবরের কাগজ পড়ছি শীতকাল এমন সময় গাড়ির শব্দে মুখ তুলে চেয়ে দেখি একখানা সেকেন্ড ক্লাস গাড়ি থেকে একজন স্ত্রীলোক থানার সামনেই নামছেন তিনি থানার মধ্যে ঢুকে আমাকে সামনে পেয়ে জিজ্ঞাসা করলেন দ্বারকা বাবু কোথায় বলুন আমি তখন তিনি একখানা খামের চিঠি আমার হাতে দিলেন খাম খুলে চিঠিখানায় একবার চোখ বুলিয়ে নিয়ে শ্রীলোকটিকে বসতে বলল। চিঠি লিখেছেন নারী কল্যাণ আশ্রমের বিখ্যাত কর্মী শ্রীযুক্ত যোগেশ চক্রবর্তী যোগেশবাবু আমার পরিচিত পুরাতন বন্ধুও বটে তার দ্বারা স্ত্রীলোক ঘটিত নানা ঘটনায় পুলিশের অনেক উপকারও হয়েছে বটে তার বর্তমান পত্রে বিশেষ কিছু লেখা নেই মাত্র এইটুকু যে যিনি এই পত্র নিয়ে যাচ্ছেন তিনি যোগেশবাবুর পরিচিতা তার বক্তব্য কী তা শুনে আমি যদি তাকে সাহায্য করি তবে ভালো হয় আমরা পুলিশের লোক কাউকে বিশ্বাস করা আমাদের অভ্যাস নয় মানুষের চরিত্রের খারাপ দিকটা এত দেখেছি যে এতে আমাদের দোষ দেওয়া খুব বেশি চলে না শ্রীলোকটিকে একবার ভালো করে চেয়ে নিয়ে মনে হলো তার বয়স চল্লিশের মধ্যেই হবে এক সময় খুব রূপসী ছিলেন খুব সরল চরিত্রের মেয়ে নয় একটু খেলোয়াড় ধরনের অবস্থাও খুব ভালো নয় জিজ্ঞেস করলুম আপনি কি চান তিনি উত্তরে যা বললেন সংক্ষেপে তার মর্ময়েই যে এখানকার কোন কালী মন্দিরের সঙ্গে তাহার একমাত্র মেয়ের বিয়ে হয়েছে বিয়ের সময় তার অবস্থা খুব ভালো ছিল না বলে ওরকম মেয়ে দিতে বাধ্য হয়েছিলেন মেয়েটি বড় কষ্টে আছে তিনি বর্তমানে মেয়েকে এখান থেকে নিয়ে যেতে চান তার নিজের কাছে যোগেশবাবুর সাহায্যে মেয়েটিকে কোথাও পড়া কি নার্সের কাজ শেখাবার ব্যবস্থাও করতে পারেন মোটের উপর মেয়েকে তিনি এখানে রাখতে রাজি নন এই বিষয়ে আমাকে তার সাহায্য করতে হবে এত সংক্ষেপে তিনি কথাটা আমাকে বলেননি শ্রীলোকটির কথার বাঁধনিক্ষুব তার নিজের জীবনের ইতিহাসও কিছু কিছু ওই সঙ্গে আমায় শুনে যেতে হলো তার মধ্যে দুটো কথা প্রধান এক সময় তার স্বামীর কত টাকা ছিল এবং তিনিও দেখতে এর চেয়ে অনেক ভালো ছিলেন আমি বললাম কিন্তু পুলিশের সাহায্য চান কেন আপনি নিজেই কেন গিয়ে জামাইকে বলুন না তিনি বললেন অনেকবার বলেছি জামাই শোনে না পাঠাবার মেয়ে মত নেই অথচ তার দুর্দশার শেষ করেছে আপনি নিজের চোখে গিয়ে দেখলেই সব বুঝবেন আমি মেয়ে মানুষ আমার কোনো জোর খাটবে না তো আমার সহায় নেই সম্পত্তি নেই কি আমার পক্ষ হয়ে দুটো কথা বলবে তাই যোগেশবাবুকে ধরে আপনার কাছে আসা আমি বললাম দেখুন এতে পুলিশের কিছু করবার নেই বিবাহিতা স্ত্রীকে রাখবার সম্পূর্ণ অধিকার আছে স্বামীর আপনার জামাই যদি মেয়েকে না আপনার সঙ্গে দেন আমরা তাতে কি করব আপনার মেয়ের মত কি স্ত্রীলোকটি একটু ইতস্তত করে বললেন মেয়েরও মত নয় এখানে থাকা তারপর কাঁদো কাঁদো সুরে বললেন আমার এইটুকু উপকার করুন আপনি মেয়েকে আমি নিয়ে যাবই তার কষ্ট আর দেখতে পারি নে আপনি একটু সহায় না হলে আমার আর কোনো উপায় নেই এটুকু দয়া আপনাকে করতেই হবে মার খেয়ে খেয়ে তার শরীরে আর কিছু নেই স্ত্রীলোকটির কথার বাঁধুনি আমার ভালো লাগলো না অনেক রকম লোক দেখেছি মশাই মালো মন্দ সব রকম দেখে একটু যদি সিনিক হয়ে থাকি তার জন্যে আমাদের বেশি দোষী ঠাউরাবেন না শেষ পর্যন্ত কতকটা উপরোধে পড়ে কতকটা কৌতূহলের বশবর্তী হয়ে গেলাম সেই কালীবাড়ি কিন্তু স্ত্রীলোকটিকে থানায় বসিয়ে রেখে গেলাম কালী মন্দিরের কাছে ছোট্ট একতলা ঘরের একটা কুঠুরিতে পূজারী ঠাকুর থাকে সন্ধান নিলাম পূজারীকে খুঁজে বার করতে বেগ পেতে হলো না বয়স পঁয়ত্রিশ বছর এক হারা পাক সিটে চেহারা এই বয়সেই চুলে বেশ পাক ধরেছে দেখলেই মনে হয় নেশাখর লোক দড়িবাজও বটে তাকে সব খুলে বললাম পুলিশ দেখে সে জড়ো সড়ো হয়ে গিয়েছে কাঁচু ভাবে বললে আগে বাড়িতে যদি আপত্তি না করে আপনি গিয়ে শাশুড়ি ঠাকুরনকে নিয়ে আসুন আমি পাঠিয়ে দেব যদি সত্যি কথা জিজ্ঞেস করেন বাবু আমার মোটেই আপত্তি নেই একটা পেট আমার যে কোনো রকমে চালিয়ে নেব বেশ আপনি চলুন আমার বাসায় আমার স্ত্রীকে বলুন আমি সেখানে থাকবো না এরপরে আমার এমন একটা অভিজ্ঞতা হলো যা অতদিনের পুলিশ জীবনে কখনো হয়নি পূজারী যখন তার স্ত্রীকে দৌড় খুলতে বললে আমরা তখন দৌড়ের পাশে কিন্তু অনেকটা দূরে দাঁড়িয়ে দূরে কে একজন এসে খুলতেই পূজারী ঠাকুর বললে দুটি ভদ্রলোক এসেছেন তোমার বাপের বাড়ি থেকে তোমার মায়ের কাছ থেকে ওরা তোমাকে কি বলবেন ওদের সঙ্গে কথা বলো আমি একটু জল টল খাওয়ানোর ব্যবস্থা দেখি তারপর আমাদের দিকে চেয়ে বললে আসুন আপনারা কথাবার্তা বলুন আসছি আমি ঘরের মধ্যে আঠেরো উনিশ বছরের একটি মেয়ে আধ দিয়ে একপাশে পাশে দাঁড়িয়ে আছে বললে বিশ্বাস করবেন কিনা জানি না কিন্তু অমন অপরূপ সুন্দরী মেয়ে আমি তো মশাই আমার জীবনে খুব বেশি দেখেছি বলে মনে হয় না টকটকে গৌর বর্ণ মাথায় ঘন কালো চুলের হ্রাস প্রতিমার মতো মুখশ্রী কি সুন্দর হাত পায়ের গড়ন কি সুন্দর ছোট্ট কপালখানি আর চোখ সকলের চেয়ে ত্যাগবার জিনিস তার চোখ ডাগর ডাগর ভাষা ভাষা তুলি দিয়ে আঁকা টানা জোড়া ভুরু কতদিন হয়ে গিয়েছে এখনো সে চেহারা চোখের সামনে দেখছি ঘরে ঢুকে বললুম মা আমাদের দেখে ভয় পেও না লজ্জাও করো না আমরা পুলিশের লোক এখানকার থানা থেকে আসছি তোমার মা খানিকটা আগে থানায় আসেন এবং আমাদের অনুরোধ করেন তাকে সাহায্য করতে তিনি তোমাকে এখান থেকে নিয়ে যেতে চান তিনি থানায় বসে আছেন তুমি যদি যাবার মত করো তবে তাকে এখানে গাড়ি নিয়ে আসতে বলি মেয়েটি একটিবার ঘাট নেড়ে বললে। আমি যাব না ঘরের মধ্যে চারধারে চেয়ে দেখি এক কোণে একটা ভাঙা তরঙ্গ তরঙ্গটার উপরে একটা কাঠ বাঁধানো পুরনো আয়না ও একটা কাঁচের তেল মাখবার বাটি এক কোণে কতগুলি ছেঁড়া ধুকড়ি লেপ কাঁথা ঘরের কড়ি থেকে টাঙানো গোটা দুই দড়ি শিখে তাতে কলাই করা জামবাটি বসানো পেতল কাঁসার চিহ্ন নেই কোথাও দারিদ্রের এমন রূপ আর কোথাও দেখেছি বলে মনে হলো না মেয়েটির উত্তর শুনে বললুম মা যদি তোমার স্বামীর মতামতের বিষয়ে তোমার সন্দেহ থাকে আমি বলছি তোমার মা যদি তোমায় নিয়ে যান তোমার স্বামীর তাতে অমত নেই আমার কাছে তিনি বলেছেন কথা আসবার সময় সেসব কথা হয়ে গিয়েছে কোনো ভয় নেই নির্ভয় তুমি চলে আসতে পারো আর এখানে যে কষ্টে আছো দেখছি তাতে আমার মনে হয় তোমার যাওয়াই ভালো সে এবারও ঘাড় নেড়ে বললে না আপনি মাকে গিয়ে বলুন আমার যাওয়া হবে না একবার বললাম দেখো মা বেশ করে ভেবে দেখো তোমার মা এসেছেন অনেক আশা করে আমাদের সাহায্য চেয়েছেন বলেই আমরা এসেছি অবশ্যই এটাও আমরা দেখব তুমি তোমার মায়ের সঙ্গে গেলে তোমার স্বামী তোমার উপর কোনো রুড়ো আচরণ না করেন সেই বিষয়ে তুমি নির্ভয় থাকতে পারো মেয়েটি মুখ নিচু করে এবারও ঠিক আগের মতো সুরেই বললে না আমি যাব না আমার কেমন যেন একটু রাগও হলো পুলিশের কাজ করে একটা বদ অভ্যাস হয়ে গিয়েছিল কারোর প্রতিবাদ সহ্য করতে পারতাম না একটু বিরক্তি সুরে বললুম এই কষ্টে থাকবে সেও ভালো যাবে না তবুও মেয়েটি চুপ করে রইলো বেশ না যাবি মনকে যা তাতে আমার কি বললুম তাহলে একটা কাজ করো না যাও সে তোমার ইচ্ছে আমাদের কিছু বলবার বা জোর করবার নেই তুমি একখানা পত্র লেখো তোমার মাকে যে আমরা তোমাকে যাবার জন্য অনুরোধ করেছিলাম তুমি যেতে রাজি হওনি আমরা থানায় গিয়ে তাকে দেখাবো কাগজ কলম আমরা দিলাম মেয়েটি মেচের উপর বসে চিঠি লিখতে লাগলো ওর সুগৌর হাত দুটির উপর সেই সময় ভালো করে চোখ পড়তেই দেখি এক জোড়া নোয়া ছাড়া সুডৌল হাতে আর কিছু নেই আরো কষ্ট হলো ঘরের মেঝের অবস্থা দেখে কি বৃষ্টির স্যাঁত সাতে মেঝে সবসব করছে ভিজে সর্বদা যেন জল উঠছে এই মেঝের উপর বিনা খাটে সই কি করে এ আমার বুদ্ধির অতীত অত্যন্ত সুস্থ লোক তিন দিন এরকম মেঝের উপর যদি শুয়ে থাকে সে নিশ্চয়ই একটা কঠিন অসুখে পড়বে কথাটা ভাবতে ভাবতে হঠাৎ অবাক হয়ে চেয়ে দেখি মেয়েটি মুখ নিচু করে পা ছড়িয়ে মেয়েলি ধরনে বাহাতের কনুইয়ের উপর ভর দিয়ে একদিকে কাত হয়ে বসে চিঠি লিখছে আর তার ডাগর চোখ দুটি বে টস একটু কঠিন হয়ে গিয়েছিল বটে তবু মেয়েটির নিঃশব্দ কান্না দেখে ওর সংসারের এই নগ্ন দারিদ্র নির দুটি হাত এই সাঁত ঘরের মেঝে ভাঙা আয়নাখানা ওই ধুকড়ি কথা দেখে তার উপর ওর মূর্খ কথা মনে হয় না মশাই আপনারা বললে বিশ্বাস করবেন না সুরটা নরম করেই এই তো মাকে চিঠি লিখতে লিখতে তোমার চোখ দিয়ে জল পড়ছে তবে কেন চলো না তার সঙ্গে আমার সহানুভূতি সুর বোধহয় ওর হৃদয় স্পর্শ করলে বললে সেখানে এর চেয়েও কষ্ট সেই দৃষ্টিতে হতাশা ভাব সব সঙ্গে জড়ানো অবাক হয়ে বলল এর চেয়েও কষ্ট এর চেয়ে আর কি কষ্ট থাকতে পারে মেয়েটি শান্ত স্থির সুরে বললে আপনি সব কথা জানেন না আরও অনেক কথা আছে এর মধ্যে সেসব কথা বলতে চাইনে মাকে আমার প্রণাম জানাবেন আর বলবেন তোমার মেয়ে মরেছে আর তার খোঁজ করো না কথাটা শেষের দিকে রুদ্ধ কান্নায় ওর গলা সুর আটকে গেল আমিও চিঠিখানা নিয়ে সে স্থান ত্যাগ করলুম পথে দেখি পূজারী ঠাকুর একটা শাল ঠোঙা হাতে আসছে আমাদের দেখে দাঁত বার করে বললে কি হলো দারোগা বাবু যা বলেছি তাই হলো কিনা তাই এক্ষুনি চললেন যে একটু সামান্য মিষ্টি মুখ ওর উপর রাগ বা হিংসে কি হলো জানি না তার সব আপ্যায়নের কথা রুড়োভাবে মাঝপথেই থামিয়ে দিয়ে বলল ওসব থাক একটা কথা বলি বলিস ঠাকুর কাল থানায় যেও সকালবেলা একটা তত্ত্ববর সস্তায় নিলাম হবে দাম তুমি যখন হয় দিও কাল গিয়ে নিয়ে এসো শেখানা বুঝলে পূজারী ঠাকুর অবশ্যই নিজের কাজ ভোলেননি পরদিন সকালে এসে খাটখানা নিয়ে গিয়েছিল এইখানেই আমার গল্পের শেষ আমরা এতক্ষণ এক মনে শুনছিলাম রামশরণবাবু চুপ করলে আমরা একজোটে জিজ্ঞেস করলাম আপনি আর কখনো সে মেয়েটিকে দেখতে চাননি রামশরণবাবু বললেন আর কিছুদিন আলমপুরে থাকলে হয়তো যেতম কিন্তু এর অল্প দিনের মধ্যেই বদলির হুকম্পে আলমপুর ছাড়তে হলো তারপরে সে মেয়েটির আর কোনো খবর জানি না মেয়েটি কেন মায়ের সঙ্গে যেতে চাইলে না আমি আজও বুঝতে পারি না